সুনামগঞ্জের ছাতক উপজেলার জালালাবাদ উচ্চ বিদ্যালয় চরগোবিন্দে যুক্তরাজ্য প্রবাসী জসিম উদ্দিনের অর্থায়নে শিক্ষার্থীদের মধ্যে ছাতা বিতরণ একটি প্রশংসনীয় ও মানবিক উদ্যোগ। এটি শিক্ষার্থীদের ঝড় বৃষ্টি বা রোদের সুরক্ষা প্রদান করবে এবং বিদ্যালয়ে নিয়মিত উপস্থিতিতে উৎসাহ যোগাবে। রোববার সাতাশে জুলাই বিদ্যালয়ের হলরুমে আয়োজিত এক অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে ছাতা তুলে দেন অতিথিরা। বিদ্যালয় কর্তৃপক্ষ জানান, জসিম উদ্দিন দীর্ঘদিন ধরে প্রবাসে থেকেও দেশের শিক্ষা ও মানব কল্যাণে অবদান রেখে চলেছেন। এই উদ্যোগে শিক্ষার্থীরা বর্ষা মৌসুমে উপকৃত হবে এবং স্কুলে যাওয়া আরও সহজ হবে। এ সময় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহ আমিনুল হক, ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি শফিকুল ইসলাম, হাজী মকবুল আলী, আসলাম উদ্দিন, ইউপি সদস্য অজিত কুমার দাস, সহকারী শিক্ষক মলয়কান্তি দাস, জয়নাল আবেদিন, আমির হোসেন আলী সহ শিক্ষক, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন সুনামগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ তাজিদুল ইসলাম, NAN TV.